বন্ধু ব্যাগটা নিচে গাড়ি, আমার সবই শেষ হইয়া গেল রে, ব্যাগ কিছু নিল গাড়ি, আমি অন কই যাই গো রে, আমি মন কই আমি নিজের শোনো নিজে বাড়ি মারি রে, নিজের শোনো নিজে বাড়ি মারি রে, নিজের শোনো নিজে বাড়ি। শালা সেনে টাকা গো আবার কি হইয়া গেল গো, আমার এই কুলেও কেউ নাই, আমার এই কুলেও কেউ নাই। আয় রে আমি এন এলা এলা কান্দি, কেউ তো আইলো না রে।
এ জয়নাল, এ জয়নাল, কি কান্দস কা? কি হয়েছে তোর? কি হয়েছে, কি হয়েছে? শুনি আগে, শুনি ক। আরে ভাই পাগল। আর হুন হুন হুন, কি হয়েছে, কি হয়েছে? তুই এনে এলা এলা কান্দস, কি ব্যাপারটা কি? কি হয়েছে, কি হয়েছে ভাই ক ক। আরে রাখ, এরকম করে করে কে? কি হয়েছে ক? কান দিলে তো আমি কি বুঝবাম কি? কান দিলে বুঝবাম কি? উঠ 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 উঠ। কি হয়েছে? স্যার মনে খাইছে মনে আজকে, মনে সারাটা দিন মনে কি কি হয়েছে ক?
আরে আমার দুঃখ কথা কারে কই, তোমার দেখে আমার কান্দন হয়েছে রে ভাই।
না ঠিক আছে, স্যারা তো তুই স্যারা তো খারাপ তো কেউ কর পাইতো না।
ভাই রে, আরে আমি চিনালি
জিরা জিরা কো, ভাত খাইছিলে আজকে?
কই খাম,
খাইছিস নাই? ফোন তো সারাটা দিন গেছে।
খাওয়ার জায়গা নাই ভাই, কোনো জায়গা নাই ভাই। আমি এই যে আঙ্গর বাড়ি দক্ষিণে আছি না তো, যে একরামুলের সেরি অ্যাঞ্জেল সুমাইয়া, এই সেরির লোকে ভালোবাসা করছিলাম
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
বুঝছ। আজ ওই সেরির বিয়া আমারে বাদ গে হালকাতে কাট দে না, কাট দেখা দাও দেশে আজ শরীর বিয়া।
হ্যাঁ, ও বুঝছি।
এই জীবন ভরা তো ভাই কামাই করলাম, যা দেখছো তো যা কামাই করছি সব আল্লাহ দে শরীর না কম করছি না,
হ্যাঁ হ্যাঁ, কামাই তল্লা দিলে কম করছিস না, টিয়া পয়সা গুলা কি করছ কি
সব আল্লাহ শরীর ভাই।
তো ওহান তোর এটা এইভাবে মানে খাওয়া নাই দাওয়া নাই নাই বইয়ে কান্তাছ।
কানতে শুনে আমি কই যাই, আমি কই খাই, আমি কই হতাম, বাপ মার লগত কাজে গায়ে বসে বাপ তো বাড়িতে বার হয়ে দিছে।
টিয়া পয়সা সব শরীর বাদ দিছি, আমার বাচ্চা জায়গা দিব হন।
হ্যাঁ, ও ও তাহলে তো
শরীর ভাই তো কোছেন আমার ঘর জমাই নিব।
হ্যাঁ
ওখান তো শরীর আর কোনো বিয়া দিয়েছি।
ফের বিয়া দিয়েছে।
হ্যাঁ, আমি এলাকায় কোনো যাইতাম না, আমি এনে বই কান দাম রাত করে নদী রাত করে পানি চুপ পায় মরাম।
ঠিক আছে, হুন হুন ভাই, না হুন না ভাই, এই কাম করিস না, তুই পুরুষ পোলা না, একটা গেছে আর 10টা আইব।
হ্যাঁ, আমি পুরুষ বলা। পুরুষ নাকি আমি? কি পুরুষ না আমি? কি গলপ করো একটা?
হেডে তো তাহলে এইভাবে এইভাবে দক্ষতা লয়ে থাকবে।
মানে আমার টিয়ার কি বউ?
টেহার কি হবে? টেহা তোর কয় হাজার গেছে? চেয়ারম্যানের এনে যাম, মেম্বার এনে যাম,
হ্যাঁ,
তোর বাইরে লয়ে যাম, আমি নিজে আছি স্টিল, তোর টেহা উদ্ধার করে আমি দেম।
মিষ্টি
চল আমার বাইর জায়গা সারা দিন মনে খাইছিস না আজকে, কি অবস্থা।
আমার দরকার হয়, আমি আমি আরো 7 দিন না গেলে চলবো, কিন্তু আমার একটা কথা আছে, আমি যদি এই টিয়া যদি উদ্ধার করে না পাই, আমি দরকার হয় শরীর মারে বেরোলে বাজিয়াম, আমার কিন্তু মেজাজ গরম আছে।
হ্যাঁ পেটটা ভরে ছেড়া। হ্যাঁ আচ্ছা, পরেরটা পরে দেখা যাবো, যা।
আচ্ছা হইলো, আচ্ছা হইলো ভাই।
ছেড়া কিচ্ছু ফেরো কিচ্ছুই নাই, কি জ্বালা রে, এত সুন্দর ছেড়াটা।